Welcome viewers, Career Plus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব শর্টকাট G K মনে রাখার সহজ কৌশল। তো বন্ধুরা, আজকে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই জিকে থেকে কিন্তু আপনারা প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামে এক দুটা কিন্তু প্রশ্ন পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি শর্টকাট G K মনে রাখার সহজ কৌশল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটিকে যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা প্রচুর উপকৃত হবেন, এটা আমি মনে করি। তো ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা দেখুন, মনে রাখার সূত্র, ভারতের কার্পাস গবেষণাগার নাগপুর। তো বন্ধুরা, এটা আপনারা কিভাবে মনে রাখবেন? তো নাগপুরকেই যে কার্পাস গবেষণাগার বলা হয়, তো সেটা মনে রাখার সূত্র দেখুন শর্টকাট কার্পাস। কার্পাসকে আপনারা ভাবতে পারেন কার সাপ। তো আপনারা একটু এলোমেলো করে ভাবতে পারেন, এটা একটা মজার জিনিস। মনে রাখার সূত্র আপনারা অনেক মজার ছলে কিন্তু আপনারা মনে রাখতে পারবেন। তো এটা কার্পাসকে মনে রাখবেন কার সাপ। তো কার সাপ থেকে হয়ে যাবে কার নাক, কারণ সাপকেই নাক বলা হয়। তো এবং নাক থেকে হয়ে যাবে নাগপুর। তো বন্ধুরা দেখুন আরেকবার, এবং মোর শর্টকাট দেখুন, কার্পাস, কার্পাসকে হয়ে যাবে কার সাপ। আপনারা এটা এলোমেলোভাবে গুছিয়ে নিতেই পারেন যে কার্পাস গবেষণাগার অর্থাৎ কার্পাস অর্থাৎ কার সাপ। তো কার সাপ তখন তখন আসবে সাপ থেকে নাগ এবং নাগ থেকে আসবে নাগপুর। তো বন্ধুরা, এভাবে আমাদের মনে রাখতে হবে ভারতের কার্পাস গবেষণাগার হলো নাগপুর। বন্ধুরা, ভারতের আলু গবেষণাগার হচ্ছে সিমলা। তো এটা আমরা কিভাবে মনে রাখবো? তো বাঙালিরা, শর্টকাট দেখুন, বাঙালিরা শিম আলুর তরকারি খেতে ভালোবাসে। তো বন্ধুরা, শিম আলু, আলু যখনই আসবে তখন আলুর সাথে আমাদের শিম কথাটা যোগ করতে হবে। তো বাঙালিরা শিম আলুর তরকারি খেতে ভালোবাসে। তো এখানে আসবে শিম আলু, তার শিম আলুর, তারপর শিম আলু, তারপরে শিমলা আলু। তো বন্ধুরা, শিম থেকে আমাদের করে দিতে হবে শিমলা, শিম থেকে আমাদের করে দিতে হবে শিমলা আলু। তো বন্ধুরা, এখান থেকে আমাদের মনে রাখতে হবে ভারতের আলু গবেষণাগার সিমলা। এবং মোর শর্টকাট, মোর মোর শর্টকাট হবে আলু, শিম আলুর, তারপর হবে সিমলা, তারপর মোস্ট শর্টকাট হবে সিম আলু, সিমলার আলু। তো বন্ধুরা, ভারতের আলু গবেষণাগার হচ্ছে সিমলা। বন্ধুরা, ভারতের ইক্ষু গবেষণাগার হচ্ছে লখনৌ। তো বন্ধুরা, এটা শর্টকাটে আপনারা আপনারা কীভাবে মনে রাখবেন? লখনৌতে লক্ষ লক্ষ ইক্ষু ইক্ষু গবেষণা হয়। তো বন্ধুরা, ইক্ষু কথাটা যখনই আসবে তখন লক্ষ কথাটা আমাদের যুক্ত করতে হবে, কারণ লক্ষ লক্ষ ইক্ষু গবেষণা হয়। তো লখনৌকে লক্ষ এবং লক্ষ্য থেকে ইক্ষু। তো বন্ধুরা, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে, ইক্ষুর সাথে আমাদের লক্ষ্য কথাটা কিন্তু যুক্ত করতে হবে, তাহলে আমরা কিন্তু মনে রাখতে পারবো শর্টকাটে। তো মোস্ট শর্টকাট হবে লক্ষ্য ইক্ষু। তো অর্থাৎ ভারতের ইক্ষু গবেষণাগার হবে লখনৌ।
তো বন্ধুরা, এটি খুব মজার একটি মানে সূত্র। ভারতের ছাগল গবেষণাগার হচ্ছে মথুরা। তো বন্ধুরা, এটা শর্টকাটে মনে রাখার খুব সহজ উপায় কিন্তু এখানে রয়েছে। দেখুন, শর্টকাটে রয়েছে ছাগল, ছাগল থেকে গরু ছাগল, এবং গরু ছাগল থেকে গরু, গরুর সাথে কৃষ্ণ, অর্থাৎ কৃষ্ণ সাথে গরুর মিল রয়েছে এবং কৃষ্ণ ঠাকুরের সাথে মথুরার মিল রয়েছে। তো বন্ধুরা, তো ভারতের ছাগল গবেষণাগার হবে মথুরা। এবং মোর শর্টকাট দেখুন, গরু শ্রীকৃষ্ণের বাহন, কৃষ্ণ মথুরাতে গরু নয়, ছাগল গবেষণাগার রয়েছে, কিন্তু মথুরাতে গরু নয়, ছাগল গবেষণাগার রয়েছে। তো গরুর সাথে ছাগলের মিল মিল রয়েছে, গরু ছাগল বলা হয়। তো সেই গরুর থেকে কৃষ্ণর মিল রয়েছে এবং কৃষ্ণর সাথে মথুরার মিল রয়েছে। তো যখনই ভারতের ছাগল গবেষণাগার নামে কোনো প্রশ্ন আসবে, তো আপনারা ছাগলের সাথে গরু, ছাগলের সাথে গরু যুক্ত করবেন এবং গরুর সাথে কৃষ্ণ যুক্ত করবেন, তারপর মথুরা। তো আমাদের অটোমেটিক মনে চলে আসবে যে ভারতের ছাগল গবেষণাগার মথুরা। বন্ধুরা, ভারতের কাজু বাদাম গবেষণাগার, তো এটা হবে দীঘা। তো বন্ধুরা, মেদিনীপুর দীঘা। তো দেখুন এখানে শর্টকাট মনে রাখার উপায়, কাজু বাদাম। তো কাজু বাদামের প্রচুর দাম, তো সেখানে লাস্টের দামটাকে আমাদের নিতে হবে, দাম, দামের দ রয়েছে, তো সেই দ থেকে হবে দীঘা। ঠিক আছে বন্ধুরা, তো আর লাস্টের ম থেকে হবে মেদিনীপুর। তো বন্ধুরা, মোর শর্টকাট হচ্ছে কাজু বাদাম, তো লাস্টের দাম, দাম রয়েছে এবং কাজু বাদামের প্রচুর দাম হয়, তো সেই দাম থেকে দ থেকে হবে দীঘা। তো বন্ধুরা, এটা আমাদের মনে রাখতে হবে। বন্ধুরা, ভারতের চা গবেষণাগার জোরহাট, আসাম। তো বন্ধুরা, এটা আমাদের মনে রাখার উপায় হচ্ছে শর্টকাট, গরম চা খেতে হলে জোরে হাঁটতে হবে। তো বন্ধুরা, এই কথাটা আমাদের মনে রাখতে হবে, গরম চা খেতে হলে জোরে হাঁটতে হবে। তো এটা মোর শর্টকাট হবে চা, তার সাথে জোরে হাঁটা, তার সাথে জোরহাট, জোরে হাঁটা থেকে জোরহাট। তো মোস্ট শর্টকাট চা সমান সমান জোরে হাঁটা। তো বন্ধুরা, চা খেতে হলে জোরে হাঁটতে হবে, তো এই কথাটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। একটি সুন্দর একটি ওয়ার্ড, চা খেতে হলে জোরে হাঁটতে হবে। তো অর্থাৎ চা গবেষণাগার জোরহাট। তো বন্ধুরা, ভারতের গম গবেষণাগার পুসা, দিল্লি। তো বন্ধুরা, শর্টকাট এটা কীভাবে মনে রাখবেন, গম কি মগের বাচ্চা যে পোষ মানানো যাবে না। তো বন্ধুরা, মোর শর্টকাট হবে গম, গম থেকে হবে মগ, অর্থাৎ গমের উল্টোটা করে দিলে হয়ে যায় মগ, তারপর পোষ, তারপর পুষা, তো পোষ থেকে হয়ে যাবে পুষা। তো বন্ধুরা, মোস্ট শর্টকাট মগের বাচ্চা, তার থেকে হবে পোষা। তো বন্ধুরা, এটা আপনারা মনে রাখবেন, গম কি মগের বাচ্চা যে পোষ মানানো যাবে না, তো এটাকে উল্টো করে দেবেন এবং পোষ মানানো কথাটা আপনারা মনে রাখবেন। তো বন্ধুরা, পোষ থেকে হয়ে যাবে পুষা।
বন্ধুরা, ভারতের খনি গবেষণাগার ধানবাদ। তো বন্ধুরা, এটা মনে রাখার সহজ উপায় হচ্ছে শর্টকাট, ধানবাদের খনি থেকে দামি ধন পাওয়া যায়। তো বন্ধুরা, কারণ ধানের সাথে ধন কথাটা যুক্ত রয়েছে এবং মোট মোর শর্টকাট দেখুন, খনি থেকে দামি ধন, অর্থাৎ খনি থেকে দামি ধন পাওয়া যায় এবং সেই ধন থেকে ধানবাদ কথাটা কিন্তু চলে আসবে। এবং মোস্ট শর্টকাট ধনবাদের খনি, অর্থাৎ ধনবাদের খনি অর্থাৎ এবং খনি থেকে দামি ধন। তো এই খনি গবেষণাগার যখনই প্রশ্ন আসবে তখন খনি থেকে দামি ধন এই কথাটা আমাদের মনে রাখতে হবে, তাহলেই ধানবাদ শব্দটি চলে আসবে। বন্ধুরা, এটি খুবই সুন্দর একটি মনে রাখার কৌশল, ভারতের তামাক গবেষণাগার রাজা মুন্দ্রি। তো বন্ধুরা, এটা খুব সুন্দর রয়েছে এখানে শর্টকাট, রাজা মুন্ডু দিয়ে তামাক খান। তো বন্ধুরা, মোর শর্টকাট রাজা তামাক খান। তো বন্ধুরা, তামাক গবেষণাগার যখনই প্রশ্ন আসবে তো তামাক কে খান? তামাক খায় রাজা। তো রাজা তামাক খান, তো রাজা থেকে চলে আসবে রাজা মুন্দ্রি। তো বন্ধুরা, এটা আমাদের মনে রাখতে হবে, রাজা তামাক খান অর্থাৎ রাজা মুন্দ্রি হবে ভারতের তামাক গবেষণাগার। ভারতের লেদার গবেষণাগার হচ্ছে চেন্নাই। তো বন্ধুরা, এটা শর্টকাটে মনে রাখার উপায়, লেদারের বেল্টে চেন থাকে না, মানে লেদারের বেল্টে চেন নাই, এর থেকে আসবে চেন্নাই। মোর শর্টকাট, লেদারের বেল্টে চেন নাই হয়ে যাবে চেন্নাই। তারপর মোস্ট মোস্ট শর্টকাট হবে লেদার চেন্নাই। বন্ধুরা, লেদারের বেল্টে চেন থাকে না, মানে লেদারের বেল্টে চেন নাই। তো বন্ধুরা, এটা আমাদের মনে রাখতে হবে এই লাইনটা, তার থেকে আমরা বুঝে যাব লেদারের গবেষণাগার, ভারতের লেদার গবেষণাগার চেন্নাই। তো বন্ধুরা, এতগুলো গবেষণাগার মনে রাখা কিন্তু মুখস্থ করে গেলে একটার সাথে একটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যদি এই শর্টকাট পড়ার ছলে এই শর্টকাট পদ্ধতিগুলো মনে রাখি তাহলে কিন্তু আমরা অবশ্যই কিন্তু পরীক্ষায় সঠিক উত্তরটা করতে পারবো এবং আমাদের কোনো ভুল হবে না। তো বন্ধুরা, তার জন্য এই শর্টকাট মনে রাখার সূত্রটি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। এমন টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য এবং আমার চ্যানেলে চাকরি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার Career Plus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিচে থাকা লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এবং পাশে বেল আইকনে ক্লিক করবেন। বন্ধুটা বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।